হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্যানেল বাতিল কতটা প্রভাব ফেলবে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার জাজমেন্টে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে একটি নজিরবিহীন ঐতিহাসিক জাজমেন্ট প্রকাশ করেছেন। ঝাড়খণ্ড রাজ্যের 2010 সালের রিক্রুটমেন্ট প্রসেস 2025 সালে এসে গিয়ে এন্টার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল করে দিলেন, এন্টার প্যানেলটা বাতিল করে দিলেন। সরাসরি সুপ্রিম কোর্ট থেকে এই জাজমেন্ট ইতিমধ্যে এসছে এবং আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি বিস্তারিত। এখন এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ঝাড়খণ্ডে যে এন্টার সিলেকশন প্রসেসটা বা সমগ্র একটি প্যানেল, পূর্ণাঙ্গ একটি প্যানেল যেটা ক্যান্সেল করে দেওয়া হলো, সেই জাজমেন্ট তার রেফারেন্স কতটা কার্যকরী হবে, কতটা ইফেক্ট ফেলতে পারে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার জাজমেন্টে। আমরা জানি SSC-র 26,000 চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি প্রক্রিয়া ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। যদি অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা তারা সরাসরিভাবে শুনানি প্রক্রিয়ার পরেই জাজমেন্ট দিয়ে দিতেন তাহলে সে বিষয়টা আলাদা বিষয় ছিল। সেই সময়ের পরিপ্রেক্ষিতে জাস্টিস মহাশয়রা যেটা মনে করতেন তার পরিপ্রেক্ষিতেই সেই দিনই সরাসরি জাজমেন্ট দিয়ে দিতেন। কিন্তু যখন জাজমেন্টটাকে রিজার্ভ করে রাখা হবে তখন তারা কিন্তু বিভিন্ন আনুষঙ্গিক সোর্সগুলো, আনুষঙ্গিক তথ্য, আনুষঙ্গিক জাজমেন্ট, ইতিপূর্বেই সুপ্রিম কোর্ট কবে কোন জাজমেন্ট রয়েছে, এই একই ধরনের রিলেটেড জাজমেন্ট কী কী রয়েছে এবং কোন হাইকোর্ট কী ধরনের জাজমেন্ট দিয়েছে তার বিস্তারিত খুঁটিনাটি অ্যানালাইসিস তারা করবেন এবং সমগ্র বিষয়টা নিয়ে তারা চিন্তাভাবনা করবেন। এখন SSC-র মামলাটির শুনানি প্রক্রিয়া হয়ে যাওয়ার পর বা সেই দিনই একটা চূড়ান্ত জাজমেন্ট এসে যাওয়ার পর এই SSC মামলায় কি প্রভাব ফেলতে পারে এবং ঝাড়খণ্ডের যে এন্টার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল হলো তার সঙ্গে আমাদের রাজ্যের এই 26,000 চাকরি বাতিল মামলার কি কি সাদৃশ্য রয়েছে, কোথায় কোথায় মিল আছে, কোথাও গিয়ে কি ঝাড়খণ্ডের মতো একই পরিস্থিতি আমাদের রাজ্যেও ঘটবে না তো? কলকাতা হাইকোর্টের মতো এন্টার সিলেকশন প্রসেসটা আবার চিফ জাস্টিস মহাশয়রা তারা টোটালটাকে বাতিল করে দেবেন না তো? এই প্রশ্ন উস্কে দিয়েছে গত 10ই ফেব্রুয়ারি 2025 তারিখে সুপ্রিম কোর্টের দুজন বিচারপতি ঝাড়খণ্ডের একটি রিক্রুটমেন্ট প্রসেসের টোটাল প্যানেলটা ক্যান্সেল করে দিয়ে। চলুন দুটি ঘটনার কি কি সাদৃশ্য রয়েছে এবং SSC 26,000 চাকরি বাতিল মামলার ভবিষ্যৎ কোন দিকে বিস্তারিত অ্যানালাইসিস করে নিই। ঝাড়খণ্ডের নিয়োগের ক্ষেত্রে প্রথম যে পয়েন্টের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেসটাকে সঠিক পদ্ধতিতে নিয়োগ করা হয়নি, অর্থাৎ নিয়োগ পদ্ধতির ত্রুটি রয়েছে। অর্থাৎ প্রথমে যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল সেই নোটিফিকেশনের মধ্য দিয়ে সেখানে যা যা বলা ছিল সেই তথ্যগুলোকে মেনটেন করা হয়নি। তার প্রধান যে বিষয়টা ইলিগালিটি ঘটানো হয়েছে সেটা হচ্ছে ইন্টারভিউ প্রসেস। নোটিফিকেশন যখন দিয়েছিল তখন ইন্টারভিউ নেওয়ার কথা বলা হয়নি, কিন্তু ফার্স্ট ফেজের রিটেন পরীক্ষার পর যারা পাশ করেছিল তাদেরকে নিয়ে ভাইভা বা ইন্টারভিউ প্রসেস কন্ডাক্ট করেছিল এই বোর্ড। যদিও এই বিষয়টা স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে একটু পৃথক বিষয়, SSC-র ক্ষেত্রে ঠিক সেম ঘটনা ঘটেনি, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা বেশ কিছু কিছু ক্ষেত্রে ভায়োলেট করা হয়েছে। কেমন SSC-র ক্ষেত্রে কি কি ভায়োলেশন করা হয়েছে? প্রথমত লাস্ট শুনানি প্রক্রিয়া থেকে স্কুল সার্ভিস কমিশনের এই মামলায় সেখান থেকে জানা যায় যে ফার্স্ট যখন স্কুল সার্ভিস কমিশন এই রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করে তখন প্রথম যখন ক্যান্ডিডেটদেরকে ডাকা হয় তখন 1:4 রেশিওতে ক্যান্ডিডেটদেরকে ডাকার কথা, কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা কি করলো, 1:7 রেশিওতে ক্যান্ডিডেটদেরকে ডেকেছিল, যা কিন্তু অনেকটা রুল ভঙ্গের মধ্যে পড়ে। রুলস অনুসারে প্যানেলের ভ্যালিডিটি থাকাকালীন অবস্থাতে কাউন্সিলিং প্রসেস করাতে হয়, কিন্তু স্কুল সার্ভিস কমিশন প্যানেলের ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে যাওয়ার পর থার্ড ফেজের কাউন্সিলিং থেকে শুরু করে লাস্ট ফেজ পর্যন্ত, অষ্টম ফেজের কাউন্সিলিং পর্যন্ত প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। এই তথ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে তারা তুলে ধরেছেন। যদিও স্কুল সার্ভিস কমিশন তারা স্বীকার করেছে যে অষ্টম ফেজের কাউন্সিলিং প্রসেস সম্পূর্ণভাবে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, কিন্তু তার আগে কি এই প্যানেলের ভ্যালিডিটিকে বৃদ্ধি করা হয়েছিল? সেই প্রশ্নের উত্তর কিন্তু স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টকে দিতে পারেনি। দ্বিতীয়ত যে বিষয়টা ঝাড়খণ্ডের রিক্রুটমেন্টের ক্ষেত্রে ঘটেছে সেটা হচ্ছে ইন্টারভিউয়ের মার্কস বৃদ্ধি করা হয়েছে, স্বজন পোষণের নীতি এখানে কার্যকরী করা হয়েছে, নিজেদের ক্যান্ডিডেটকে মার্কস বৃদ্ধি করে দেওয়া হয়েছে, অর্থাৎ দুর্নীতি করে চাকরি দিয়েছে ঝাড়খণ্ড বোর্ড। ঠিক একই রকমভাবে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির ছড়াছড়ি, সেখানে দুর্নীতির কোনো অভাব নেই, হাজার রকমের দুর্নীতি রয়েছে এই 26,000-এর প্যানেলকে ঘিরে। এন্টার সিলেকশন প্রসেসটাকে ঘিরে 16 থেকে 17টি ইলিগালিটিস ভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হয়েছে। তৃতীয় যে বিষয়ের দিকে নজর রাখবো, বৈধ এবং অবৈধদের সুস্পষ্টভাবে পৃথকীকরণ করতে না পারা। চতুর্থত সংখ্যাগত গরমিল। বিভিন্ন দপ্তর, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, সিবিআই, বিভিন্ন পক্ষ যে সাবমিশনগুলো করেছে সেখানে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের সংখ্যা যেটা জানিয়েছে সেই সংখ্যাগত পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। সেখানে আমরা দেখেছি স্কুল সার্ভিস কমিশন তারা জানাচ্ছে যে টেন্টেড সংখ্যা 5,485 জন অবৈধভাবে চাকরি দেওয়া হয়েছে। তাহলে মধ্যশিক্ষা পর্ষদ তাদেরও একই সংখ্যা জানানোর কথা, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তারা জানাচ্ছে যে অ্যাকচুয়াল অবৈধদের সংখ্যা হচ্ছে 5,189 জন। কিন্তু অন্যদিকে রাজ্যের পক্ষ থেকে তারা যে সাবমিশনটা করছে তারা এই দুটি সংখ্যার কোনো সংখ্যাই তারা নিচ্ছে না। তারা বলছে যে এই এন্টার সিলেকশন প্রসেসকে ঘিরে অবৈধতার সংখ্যার পরিমাণ 4,327 জন। তিনটি দপ্তর তিন রকম তথ্য দিচ্ছে। চিফ জাস্টিস মহাশয় তিনি নিজেই ধন্দে পড়ে যাবেন। অন্যদিকে সিবিআই তারা কিন্তু তাদের সংখ্যাগত পরিমাণ অনেকটাই বেশি। সেখানে টোটাল সিবিআইয়ের যে সংখ্যা প্রদান করেছে সেখানে 9,000-এরও বেশি সংখ্যক, প্রায় 10,000-এর কাছাকাছি গিয়ে অবৈধতা লক্ষ্য করা গেছে। এখন এই চারটি পক্ষ চার রকম তথ্য দিলে চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু একদম সঠিক জাজমেন্ট দিতে তা কিন্তু তিনি ধন্দে পড়ে যাবেন। ফলে ঝাড়খণ্ডের এই এন্টার সিলেকশন প্রসেস ক্যান্সেলের মতোই অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা তারা কিন্তু এসএসসির 26,000 চাকরি বাতিল মামলাটির পৃথকীকরণ করতে না পারার কারণে বৈধ ক্যান্ডিডেটদের বিসর্জন দিলেও দিয়ে দিতে পারেন। অর্থাৎ এন্টার সিলেকশন প্রসেসটাও প্রশ্ন চিহ্নের মধ্যে এসে গেল। এবং ঝাড়খণ্ডের এই জাজমেন্ট সবথেকে বেশি ইফেক্ট ফেলবে এই এসএসসির মামলাটির উপর, কেননা একই দিনে এই মামলাটির জাজমেন্ট ঘটেছে খুব সদ্যজাত একটি জাজমেন্ট, যেখানে এন্টায়ার রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে ইললিগালিটিস ঘটানো হয়েছে। ঠিক স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রেও এন্টায়ার রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে ইললিগালিটিস ঘটানো হয়েছে হাজার রকমের ভাবে। প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটদেরকে অবৈধভাবে চাকরি দেওয়া হয়েছে, ব্ল্যাঙ্ক ওএমআর শিট, ফাঁকা ওএমআর শিট, একটা গোল করেনি তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে, রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেনি অথচ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। কি কি দুর্নীতি করেনি SSC, কোন কোন দিকে দুর্নীতি সেখানে নেই, সব ধরনের দুর্নীতি আছে সেখানে। ঝাড়খণ্ডের রিক্রুটমেন্ট সম্পূর্ণভাবে ভারতীয় সংবিধানের আর্টিকেল 14 এবং ভারতীয় সংবিধানের আর্টিকেল 16 সেই দুটোকে ভায়োলেট করে। ঠিক একই রকমভাবে SSC-র চাকরি বাতিলের ক্ষেত্রেও এই দুটি আর্টিকেলের উপর বেস করে কলকাতা হাইকোর্ট তারাও কিন্তু এন্টার সিলেকশন প্রসেসটাকে কোয়াস্ট করে দিয়েছেন, অর্থাৎ বাতিল করে দিয়েছেন এই 14 নম্বর এবং 16 নম্বর ধারার উপর বেস করে। সুতরাং এই ধারা দুটোও কিন্তু মিলে যাচ্ছে। হাইকোর্ট একটা রাস্তা বেছে দিয়েছিল, কিন্তু সেই রাস্তাতেও সুপ্রিম কোর্ট হাঁটলো না। সেই হাইকোর্টের জাজমেন্টটাকেও কোয়াস্ট করে দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের ইন্টারভিউয়ের মার্কস বাদ দিয়ে বাকি যে মার্কস থাকে, অর্থাৎ শুধুমাত্র রিটেন পরীক্ষার মার্কসের উপর বেস করে নতুন করে প্যানেল প্রিপেয়ার করতে। কিন্তু সুপ্রিম কোর্টে যখন এই মামলাটি এলো তখন এন্টার সিলেকশনটা বাতিল হয়ে গেল। সুপ্রিম কোর্ট তো এই নির্দেশ দিতে পারতো যে ইন্টারভিউয়ের প্রসেসটা বাদ দিয়ে যারা রিটেন পরীক্ষা ভালো মার্কস রয়েছে যাদের, সেই মার্কসের উপর বেস করে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিতে। সুপ্রিম কোর্ট কিন্তু সেটা করলো না, নতুন করে প্রসেস করতে বললো, নতুন করে এজ রিল্যাক্সেশন দিয়ে পুনরায় তাদেরকে পরীক্ষা টরীক্ষা নিয়ে 6 মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করতে, সকলকে সেখানে পার্টিসিপেট করার সুযোগ দিল। তো SSC-র 26,000-এর ক্ষেত্রেও কি একই ঘটনা ঘটতে চলেছে? SSC-র এন্টায়ার সিলেকশন প্রসেস 26,000 চাকরি সেটা হাইকোর্টের মতো কি তাহলে বাতিল করে দিয়ে যারা এই রিক্রুটমেন্ট প্রসেসে অংশ নিয়েছিল সেই সময়কার যে সমস্ত ক্যান্ডিডেট ছিল প্রত্যেকের নতুনভাবে কি সিলেকশন প্রসেস করাবে SSC? এমন নির্দেশকে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। জল্পনা উস্কে দিল ঝাড়খণ্ডের এই জাজমেন্ট। এবং স্টেটকে নির্দেশ দেওয়া হয়েছে যে এ ফ্রেশ অ্যাডভার্টাইজমেন্ট, একটি নতুন অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করতে। ঠিক SSC-র ক্ষেত্রেও কি তেমন ঘটবে যে নতুন একটা অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করতে, সেখানে যে আগের যে রুলস ছিল সেই রুলসের উপর বেস করে তারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা বলা হচ্ছে, নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস করার কথা বলা হচ্ছে। Recruitment process shall be reconducted, পুনরায় রিক্রুটমেন্ট প্রসেস করার কথা বলা হয়েছে। SSC-র ক্ষেত্রেও কিন্তু তেমনটি ঘটার সম্ভাবনা কি তৈরি হচ্ছে? ঝাড়খণ্ডের জাজমেন্টের মূল যে বক্তব্যটা এই প্যারাগ্রাফের মধ্যে যেটা রয়েছে, we direct that, justice মশাইরা ডিরেকশন দিচ্ছেন, the fresh selection process, fresh notification shall be issued in terms of our direction within 6 months, আগামী 6 মাসের মধ্যে, ফ্রম টুডে, আজকের দিন থেকে আগামী 6 মাসের মধ্যে ফ্রেশ রিক্রুটমেন্ট তার নোটিফিকেশন প্রদান করতে হবে। And will specifically provide suitable age relaxation, প্রত্যেককে এজ রিল্যাক্সেশন দিতে হবে in order to accommodate all such aspirant, যে সমস্ত ক্যান্ডিডেটরা এর সঙ্গে যুক্ত ছিলেন প্রত্যেকের অ্যাকোমোডেট করার নির্দেশ দিচ্ছেন। Who would be having The suppressing period, অর্থাৎ যারা ইতিমধ্যে দীর্ঘ সময় অতিবাহিত করে ফেলেছে তাদেরকে এজ রিল্যাক্সেশন দিতে হবে। And during the pendency of the present litigation across the age limitation for selection on the subject post, যারা ইতিমধ্যেই দীর্ঘ পেন্ডেন্সি পেরিয়ে এসছে বিভিন্ন এই মামলাগুলো ঘটানোর পর মামলার জাজমেন্ট আসতে দেরি হলো, ততদিনে তাদেরকে এজ রিল্যাক্সেশন দিতে হবে। তো SSC-র ক্ষেত্রেও সেটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যারা এতদিন ধরে এজ পেরিয়ে এসছেন, যাদের বয়স পেরিয়ে গেছে, তাদেরকে এজ রিল্যাক্সেশন দিয়ে সেই সময় টাইম পিরিয়ডে ফিরিয়ে নিয়ে যেতে হবে। নতুন করে সিলেকশন প্রসেস করার সেই সম্ভাবনা জল্পনা উস্কে দিচ্ছে এই মুহূর্তে এই সুপ্রিম কোর্টের নতুন জাজমেন্ট। ঝাড়খণ্ডের নিয়োগের ক্ষেত্রে যেমন ইললিগালিটিস ঘটানো হয়েছে, তেমন স্কুল সার্ভিস কমিশন তারা ইললিগালিটিস ঘটানোর জন্য বা ইললিগালভাবে যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদেরকে ধরে রাখার জন্য, প্যানেলের মধ্যে ধরে রাখার জন্য এবং ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদেরকে চাকরি দেওয়ার জন্য সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিল, যেটা সম্পূর্ণভাবে ইললিগাল একটি প্রসিডিওর। স্কুল সার্ভিস কমিশন সেই প্রসিডিওরটা কমপ্লিট করেছে। সুতরাং ঝাড়খণ্ডের এই জাজমেন্টের সঙ্গে আমাদের রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার অনেকটাই মিল রয়েছে। প্রায় অনেকটা মিল থাকার কারণে চিফ জাস্টিস মহাশয়রা তারা একই দিনে এই মামলাটিরও কিন্তু জাজমেন্ট প্রকাশিত হয়েছে। সুতরাং এই মামলা যেহেতু সবেমাত্র বেরিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সুতরাং চিফ জাস্টিস মহাশয়রা এই মামলার রেফারেন্স তারা কিন্তু নেবেন। এই মামলার কি কি ঘটনা ছিল, কি কি ফ্যাক্ট ছিল, সমগ্র বিষয়টা তারা পড়ে দেখবেন এবং কতটা কি সামঞ্জস্যতা রয়েছে SSC-র মামলার সঙ্গে এই মামলার, তা কিন্তু তারা যাচাই করে দেখবেন। এবং এই মামলার যা ফাইন্ডিংস এসেছে অনেকটা SSC-র চাকরি বাতিলের ক্ষেত্রেও কিন্তু প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রেও কিন্তু 26,000 চাকরি বাতিল, সেই কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট ছিল এন্টার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল, সেদিকেও কিন্তু হাঁটলেও কিন্তু অস্বাভাবিক কিছু ঘটবে না। কেননা এই মুহূর্তে অরিজিনাল কোনো তথ্য নেই। যারা যোগ্য বলে দাবি করছেন বা যারা অনেক ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট তারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন, বৈধভাবে চাকরি পেয়েছেন, কিন্তু এত এত পরিমাণ এর মধ্যে ইললিগালিটিস রয়েছে, এত এত পরিমাণে অবৈধতা ধরা পড়ছে, সেক্ষেত্রে আমরা সবাই বুঝতে পারছি যে বৈধভাবে চাকরি পাওয়া ক্যান্ডিডেটদের চাকরি যাওয়াটা কখনোই বাঞ্ছনীয় নয়। কিন্তু এই ঝাড়খণ্ডের জাজমেন্ট কিন্তু ইতিমধ্যেই এই টোটাল এন্টার সিলেকশন প্রসেস 26,000 চাকরি বাতিল তার উপর কিন্তু যথেষ্ট প্রভাব ফেলতে পারে। এখন দেখা যাক এই মামলা কোন দিকে মোড় নেয়, পরবর্তী কী ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।